টুকরো ইলিশ মাছ বের করে নিলাম, একটু ফ্রাই করে দেবো রাফানের বাবাকে। মানহা বুড়ি খাবে পরোটা, পরোটা দিলাম। আমি খাচ্ছি একটু কফি, একটা মার জীবন আর কি। একদিকে কফি খাচ্ছি, একদিকে মানহার জন্য পরোটা দিলাম, ভাত বসালাম, অন্যদিকে মাছ ভিজালাম। এটাই তো আমাদের গৃহিণীদের লাইফ, তাই না? এই টাইপ করে রোল বানিয়ে দিলে খুব পছন্দ করে। তো আমি হালকা একটু পরোটাটা ছেঁকে নিলাম, তারপর হচ্ছে ডিম দিয়ে দিব। তেল দিতে হবে অবশ্যই। এক একদিন এক এক রকম করে দিই, তাহলে পছন্দ করে খেতে আর কি। হচ্ছে আমার মানহা বুড়ি সকাল সকালের নাস্তা। আমার বাবা দেখা যায় যে ইলিশ মাছটা একটু বেশি পছন্দ করে, আর ইলিশ মাছ ভাজাটা হলে তার আর কিছু লাগে না। বাচ্চাদের জন্য তো মুরগি আছে।
Stick is stuck in your face.
হ্যাঁ, লাইক করে।
বলতেছো তুমি লাইক করো, তুমি বলছো, হ্যাঁ তুমি বলছো তুমি লাইক করো, ওরে বাবা। মেহমান আসায় একটু পুরি ভেজে নিচ্ছি।
What?